সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম ihp তে। আমার সাথে আছে সোহেল ভাই। তো ভাইয়া
আজকে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কোয়ালিটির একটা চুলা এসেছে, যেটা ব্ল্যাঙ্কো। ব্ল্যাঙ্কো একটা জার্মানি একটা ব্র্যান্ড, হ্যাঁ জার্মানি একটা ব্র্যান্ড, জার্মানি একটা ব্র্যান্ড।
জার্মানি ব্র্যান্ড, ওকে
আর এটা যে আপনার বানারটা যে ইউজ করেছে, বানারটা একবার ইউনিক একটা বানার ইউজ করেছে। বানারটা একটু দেখেন, যে একটা ইউনিক একটা বানার ইউজ করেছে। এটা সম্পূর্ণ আপনার একটা পিতল বানার, হ্যাঁ সম্পূর্ণ একটা পিতল বানার।
সুন্দর।
এটার যে আগুনটা একবার নীল যে আগুনটা, সেই আগুনটা পাবেন, নীল আগুনটা পাবেন।
আচ্ছা,
আর এখানে যে আপনার বানারটা দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ বানার, ভিতরে এক ফোঁটা পানি ঢুকার চান্স নাই।
ওকে
এই যে বানারটা দেখতে, বানারটা মিনিমাম আপনার ওয়েট আপনার এক কেজির কাছাকাছি, এক কেজির কাছাকাছি ওয়েট।
ওকে
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ, ভিতরে এক ফোঁটা পানি ঢুকার কোনো চান্স নাই। একটা ইউনিক একটা বানার, হ্যাঁ ইউনিক বানার। আর এগুলো দেখতেছেন, এগুলো ন্যানো কোটিং করা, এগুলো সহজে আপনার উঠবে না, সহজে উঠবে না।
ওকে
আর এর কিছু ফিউচার আছে, ফিউচারের সম্বন্ধে বলে দিই। এটা আপনার অটো শাটডাউনটা দেওয়া আছে। এই অটো শাটডাউনের কাজটা আপনার যদি ওভারফ্লো পানি পড়ে যায়, আপনার সঙ্গে সঙ্গে আপনার এটা শাটডাউন করে অফ করে ফেলবে, পরে আপনার বানা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
ওকে আচ্ছা,
আর এটার যে নবগুলো যে আপনার ইউজ করেছে, নবগুলো সম্পূর্ণ একটা মেটাল একটা নব ইউজ করেছে, দেখেন সম্পূর্ণ একটা মেটাল নব ইউজ করেছে। এগুলো আপনার নবগুলোতে আমাদের কমপ্লেন দেয় কাস্টমার, হ্যাঁ নবগুলো আপনার ভেঙে যায়, এগুলো হাতে পড়লেও ভাঙবে না, সম্পূর্ণ আপনার মেটালের পাবেন।
হ্যাঁ, বাহ চমৎকার।
আর এটার যে জিগগুলো যে আপনি ইউজ করেছে, জিগগুলোর ভিতরে আপনি পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না করার কোনো প্রবলেম হবে না। শুধুই আমি একটা দেখা দিই, পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না করবেন, কোনো প্রবলেম, এত হেভি কোয়ালিটির জিগ।
ওকে
শুধু এইটা না, এখানে যে চুলাটা আপনার যে দেখা চুলাটার উপরে আপনি উঠে দেখাই, হ্যাঁ এটাতে পঞ্চাশ ষাট কেজি দিয়ে আপনি রান্না করেন, কোনো প্রবলেম নেই, এত হেভি কোয়ালিটির চুলা এটা।
ভাই আপনার ওয়েট কত?
আপনার পঁয়ষট্টি কেজি ভাই।
আপনার ওয়েট কত?
আর একটা বাসা দেখা যায় পাঁচ দশ কেজির বেশি কিন্তু রান্না হয় না।
পঁয়ষট্টি কেজি। বাহ, হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে আপনার ষাট সত্তর কেজি দিয়ে রান্না করুন, কোনো প্রবলেম হবে না, কোনো problem হবে না।
অবশ্যই। Okay
আর এই যে জিনিসটা দেখতেছেন, এই যে গ্যানাটটা দেখছেন, এটা কিন্তু আপনার ন্যাচারাল একটা গ্যানাট, এগুলো কিন্তু ফাটা ফুটার কোনো চান্স নেই, এগুলো টেম্পার দেওয়া আছে, টেম্পার এগুলো কোনো ফাটার চান্স নেই। এটা অফিসিয়াল ভাবে আপনি তিন বছর replace guarantee পাবেন, পাঁচ বছর পাবেন ওয়ারেন্টি।
okay
আর এটা কিন্তু আপনার ten M M granite, ten M M granite, হ্যাঁ Ten M M granite, হ্যাঁ এটা ভাই আপনার জার্মানির ভিতরে সবথেকে পপুলার একটা ব্র্যান্ড, পপুলার।
ten M M granite.
এটা যারা আপনার সিলিন্ডার গ্যাস ইউজ করে পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে, এটা পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ।
আচ্ছা,
এখন বড় বড় যেতে অ্যাপার্টমেন্ট দেখবেন সব কিন্তু আপনার সিলিন্ডার গ্যাস ইউজ করা হয়, নিচে সিলিন্ডার থাকে, হ্যাঁ সব সিলিন্ডার গ্যাস।
হ্যাঁ,
তাদের জন্য এটা সবচেয়ে বেটার। যারা মডুলার কিচেন স্মার্ট একটা চুলা লাগবে, এটা পঁচাশি পার্সেন্ট আপনার গ্যাস সেভ হবে।
ওকে
আর আমাদের কাছে যদি একটা মডেল তা না, আমাদের কাছে চুলার মডেল দুই থেকে আড়াইশো মডেল আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনাদের পেজ থেকে আপনার অনেক মডেল আছে, আপনার দেখে শুনে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ প্লাস আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমুতে আপনার চুলার ছবি নিয়ে আপনার চুলাগুলোর কোয়ালিটি, বেটার কোয়ালিটির অনেক চুলা আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে ওকে
হ্যাঁ ঢাকার বাইরে যারা আছেন বা প্রবাসী বাইরে যারা আছে, হ্যাঁ এটা আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবে।
ওকে
আর ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আজকে এই চুলাটা আপনার ধামাকা অফারে দিয়ে দেবো। এটা যে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এখন ধামাকা ডিসকাউন্টে আপনার চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। এটা এখন আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ব্ল্যাঙ্কো ব্র্যান্ডের চুলাটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই, আপনার বিশ্বাস বিল্ডার্স নাম্বার পরিচিত, হ্যাঁ, ষোলো তলার বিল্ডিং এর নিচেই একশো দশ একশো দশ নম্বর শপ।
ওকে
আপনি ওইখানে আসলে প্রোডাক্টগুলো নিতে নিতে পারবেন।
ওকে
আর যারা দোকান না চিনবেন আমাদের বাইরে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাদের নিয়ে আসবে।
ওকে।